ও বিছানায় মুতে।
আমি তা আমাকে বলতে মুতি নেই, মনে করুন যে ব্যক্তি দাওয়াত করে খাউন কম দে সেই ব্যক্তি মুতি।
তাহলে কোথায়?
6 মাসের নাকি একটা মেয়ে হাওলাতে নিতে, তাহলে ও ভাই একটা হিজড়া বিয়া করে দেন।
এই!
সদাগরে আমি যদি বোন বিয়া করি তাহলে সদাগর আমার দুলা বাবা কব।
হ্যাঁ সদা করে বিয়ার গোষ্ঠী মারছে।
তুমি একটা পাগল।
পাগল না মেন্টাল।
মেন্টাল মানে?
তাইলে আপনার কি কম আব্বা কমু?
এই তুই যদি সদা
আজকের গাহান রুহুল মেম্বরে বেশি হুনতেছে উর্ফে বইয়া।
এই এই যাইছি না এরা কাজ ভাই কর কি?
হ্যাঁ হ্যাঁ কাবে একটা পাইছি, ওই যে আলামিন ডাক্তার আছে না, তুমি যাও ওই বাড়ি, আমি যাই রুহুল মেম্বরের বাড়ি, দুইজনে চুরি করে মনে করো পকেট ভরি হালাম।
হ্যাঁ এই আলামিনের আর রুহুল মেমোর খবর জানো?
কে কে কিবা বিচার করে কি?
আমি ইয়াকে বিচার দেখছি, কঠিন বিচার করে ভাই। একদিন মেম্বরে না এক চোর দরকার দৌড় দিয়ে যায় থাবাটা ধরে একটা নাহের মধ্যে ঘুষি মারলো, কল করলে রক্ত পড়লো।
হ্যাঁ হ্যাঁ
বুঝতো বাইকে বুঝা এখানে আমি চুরি করবো না, কোনো না ফেঁকে করে ঘুষি মারবো।
না না, ওখান তো মনে করো ডিজিটাল মাইন নামছে, মাইসের আড্ডা মারুন না কেন, খালি আত্ম বান্ধা ফেসবুকে দিলে মাইর হয়ে যায়।
ও হ্যাঁ হ্যাঁ
আমরা চুরিও করবো না আর ফেসবুকেও যাম না।
হ্যাঁ
খামো কি করে, আগে তো সদাগরে বাণিজ্য যাইতো।
কর্ণধর মাঝি বাড়ি আছো?
ভগবানের কি ভাই
কর্ণধর মাঝি,
না না,
আমরা কে কথা নাই বার্তা নাই বাচ্চা ভুকুত করে ঢুকে বললাই।
ও মাঝি ভাই, আমাকে তোমরা চিনতে পারছো না?
ও না
আপনি চিনবো কেবে, আপনি তো কোনো না পোস্টার মারেন নেই।
হ্যাঁ
ও মাঝি ভাই, পোস্টার লাগে না।
কোন
তাইলে আপনি কেরা?
যেমন গোড়ার বাবুল ভাই আছে না,
হ্যাঁ
হ্যাঁ
এদের যে সবাই চিনে, আমাকে ওই রবি চিনে।
আপনি কেরা হেডে কই?
আমি সেই উজাননগরের চাঁদি সদাগর।
ওখানে আমরা ছিলাম। প্রণাম প্রণাম প্রণাম। নাতি ভাই, এই উজানি নগর দিয়ে শ্বাস সদা করেছে, এই সদাগর এই ব্যাগে হন একটু প্রণাম কর গাছ আছে।
ও এটা আইগেন তাহলে নানা করছে, আমি যদি না করি খারাপ দেওয়া যায় না। না না প্রণাম করবো তাহলে।
হ্যাঁ কর কর কর।
আচ্ছা আচ্ছা
এ কি করলে মাঝি ভাই?
প্রণাম করলাম।
কাকে এইভাবে নাকি?
আপনি রে ছেলে নানা মুরবি মানুষ, নানা সামন দিয়ে করছে, আমি পুলাহান মানুষ, আমি পাঁচ দিয়ে করলাম। ওটা মিললে হয়েছে, নানারটা সামনে আমারটা পাশে, পাঁচ দিয়ে খালি থাকবো ওটা বইরে দিছি।
বেদব জানি কোথাকার,
মিশা তো কবেন না, বেদব আপনি চিনুন? বেদব কেরা কেরা আপনি জানুন?
বেদব কেরা?
আনতেছি কার নাম কারে কোন?
তো
বেদব, বেদব হলো আমার বাবার নাম।
ওর নাম আদব, ওর বাবার নাম বেদব, ওর নাম হচ্ছে আদব।
ওর নাম? তুমি তো করলে বেদব।
আব্বা কো
এই তোরা হয়ে হারামো।
ও মাঝি ভাই,
কয় না না কয় আব্বা।
তোমার এটা কি হয়?
নাতিন মেয়ের ঘরে ফোলা।
তাহলে আপনাকে যে আব্বা বলছে, কারণ
বেজাল আছে। কয় না না বিয়া করো বিয়া করো।
তো বিয়ে করেন না কেন?
বিয়া করো বলো অসুখ।
কি অসুখ আছে?
ও বিছায় মুতে।
আরে বিষটায় প্রস্রাব করে তোমাকে কেউ কন্যা দিবে?
আমি তা আমাকে বলতে মুতি নেই।
তাহলে কোথায়?
মনে করুন যে ব্যক্তি দাওয়াত করে খাউন কম দে সেই ব্যক্তি মুতি।
মানুষের নিমন্ত্রণ করে তোমার ভজন করে, আবার সেই জায়গায় তুমি সব গায়েব করে দিয়ে আসো।
সদাগর মশাই আমার নাকি মেয়া পাম।
তুই সত্যি বিয়ে করবে?
সদাগর মশাই যদি মেয়ে না থাকে 6 মাসের নাকি একটা মেয়ে হাওলাতে নিতে।
মাসে টাকা পয়সা হাওলাত দেয়, কন্যা কখনো হাওলাত দেয় না।
মেয়ে আমার যাও। হ্যাঁ
তাহলে ও ভাই একটা হিজড়া বিয়া করে দেন।
আরে
ওই অমানুষ আমি সদার কাছে বুঝে কই সদার মশাই আপনার কাছে কোনো পাত্রী আছে?
আচ্ছা বলো, আর পাত্রী তো আছে,
হ্যাঁ আমি নাতিনে বিয়া করামো।
কিন্তু বিছনায় যে প্রস্রাব করে
অহন করবো না।
না ঠিক ও কইছে আমার বিয়া করে আমার পোষাবার হবো না,
মানে বিয়ে করালেই তোমার অসুখ এটা ভালো হয়ে যাবে, তাই না?
অসুখ ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটি কন্যা দিতে পারি।
কোন কা?
আমার বাড়ির পূর্ব পাশে রমানন্দর একটি মেয়ে আছে।
হ্যাঁ ও ওটা চলবো না, ওটা
কারণ
এই কিসে ওটা
ডিসপ্লে মার খাওয়া।
ডিসপ্লে মার খাওয়া মানে দেখছো তুমি কেমন করে আড়ে।
হ্যাঁ ওটা দেখছি আমি, ওটা আডার সাইজ বল না এই এমনি রে।
ও মাঝি ভাই, ওটারও অসুখ আছে, তোমারও অসুখ আছে।
ও আমারও সুখীটা ভালো হবো, অর্ডার ভালো হবো না।
সদাগর মশাই ও বিয়া ব্যাগা নাতিন দেহ আওটা মেয়া পাই নাই কোনো আনে।
আচ্ছা আরেকটি মেয়ে আছে, দেখাবো।
হ্যাঁ
সদাগর আপনি নিজে করে মধ্যে নাই।
নিজেকে মধ্যে, আমাকে নিজের মধ্যে তুমি মেয়ে দেখি করবে?
হ্যাঁ ও ভাই দিতেন একটা নই থাকতাম।
ও মাঝি ভাই, তুমি যে কর্ণধর মাঝি, তুমি সদাগর বংশে কেমনি বিবাহ করবে?
না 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 যাই নৌকা চালাম না।
না এখন সদাগর মশাই
মাঝি ভাই, তুমি যেও না আমাদের ছেড়ে।
ও তাহলে কোন?
ও মাঝি ভাই, সত্যি তুমি বিয়ে করবে?
ও হ্যাঁ হ্যাঁ
বাহ,
শর্মায় নাতিন শর্মায়।
ও মাঝি ভাই, বিয়ে করলে তো শরম করা যাবে না।
হুম ও ভাই ওহান করবো, পরে করবো না।
হ্যাঁ
কোন সে দেখি তাড়াতাড়ি।
ও মাঝি ভাই, আমার একটা ছোট বোন আছে।
ও আমনে
হ্যাঁ
হ্যাঁ
কোন কি?
অন পাও সারতাছে সদাগর বোন বিয়া করবো, দেখুন অবস্থা। প্রণাম করে না পাওয়া চাকরি।
মাঝি ভাই, আমি যখন তোমাদের বাড়ি ঢুকলাম,
হ্যাঁ
তোমার নানা করলো আমার প্রণাম, তুমি করলে পিছন থেকে প্রণাম, এখন থেকে সামনে থেকে করতেছ।
হ্যাঁ। ওহ নামনে আমার সুমন দিনা, ওহ নামনে রেখে ওইরকম সময় দেন যাব
এই, আমি তো বোন বিয়ে দেইনি তোমার কাছে।
না। না যামগা।
এই হন, এই আচ্ছা, তুই যদি সদাগরের বোন বিয়া করস
দাঁড়াও,
হ্যাঁ
না, তোর প্রশ্ন ধরতেছি, সদাগর তোর কি হবো?
হ্যাঁ। সদাগরে আমি যদি বোন বিয়া করি তাহলে সদাগর আমার দুলা বাবা কব।
হ্যাঁ, সদাগরে বিয়ার গোষ্ঠী মারছে।
কে কি
তোমার কাছে কন্যা দেওয়া যাবে না, আমার ভগ্নি তোমার কাছে বিয়ে দেওয়া যাবে না, কারণ তুমি একটা পাগল।
থাকে তাইলে কি কমু? পাগল না মেন্টাল?
মেন্টাল মানে
তাইলে আমনের কি কম? আব্বা কমু?
এই তুই যদি সদাগরের বোন বিয়া করস, তোর সুমন্দি তোর হবো বড় ভাই, তুই কস আব্বা আমাকে দুলা বাবা সবাই বিয়ার গাছ ভাই দিছে।
তাহলে কি? হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে সদাগর মশাই হয়েছে।
পারবে তুমি? মাথায় ঢুকছে তোমার?
হ্যাঁ।
ও মাঝি ভাই, একটি কাজ করতে পারবে?
আবার কি কাম?
আমার একটি 14 টাকা মধুঘর তৈরি করতে হবে।
পারবো।
তাহলে কোথায় যেতে হবে জানো?
কোথায়?
এখান থেকে যাবে সেই কালীদহ সাগরে।
আচ্ছা
কালীদহ সাগরে জল মেপে আমার 14 ডিঙ্গা দিবে তৈরি করে। যদি জল হয় 7 তলা, আমার ডিঙ্গা দিবে 9 তলা। যদি জল হয় 9 তলা, আমার ডিঙ্গা দিবে 14 তলা।
ঠিক আছে।
পারবে মাঝি ভাই? আর বিলম্ব না হয়ে করে শীঘ্র করে চলে যাও সেই কালীদহ সাগরে।
পারবো পারবো,
কালীদহ সাগরে 14 ডিঙ্গা বেঁধে দাও মরে।
না না
বেশি দিন ফাঁকে যায় না সদাগর।
তাড়াতাড়ি ডিঙ্গা বানেন।
হ্যাঁ, নৌকা উঠে গেলাম মহান।
আমি যে সদাগরে বোন বিয়া করে তোমার চাকরি মনে থাকবো না।
আগে বোনটা বিয়া করে নাও, দেখি না।
না না ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সুমন্দি বাণিজ্যে যাইব।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো। বলো হরি।
ওই মারা সদাগর মশাই কাম কাম বিলি।
মাঝি ভাই, ও মাঝি ভাই,
হ্যাঁ
সদাগর মশাই,
আমার কাজের কি করেছ?
কাজ কমপ্লিট, পানি 13 তলা, ডিঙ্গা 14 তলা, উপরে শালো টাঙিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
ও মাঝি ভাই, তুমি হিন্দু না মুসলমান?
হ্যাঁ সদাগর মশাই, আসলেও তালে বেতালে কি কই অতটা সময় দেয়, মুখ দিয়ে ফুসকাই পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝি ভাই, আবার 14 টাকা মতো করে গাব কাহিনী লাগিয়েছ, জল ছোঁয়াবে না তো?
বলেন। হ্যাঁ। না।
ওগো মাঝি ভাই, শ্রীজগতে ধরা দামে তোমরা মাঝি ছাড়া আর তো কেহ নাই।
বলুন। হ্যাঁ হ্যাঁ
আর একটি কাজ করবে, আমার সঙ্গে একযোগ 12টি বৎসরের জন্য বাণিজ্য যাত্রা করতে হবে।
আবার কি কাম? আচ্ছা ঠিক আছে যাব।
ও মাঝি ভাই, আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাও তোমরা গৃহধামে বিদায় নিয়ে এসো।
বলে
আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাব সেই বাণিজ্যের উদ্দেশ্যে।
আচ্ছা
নো না না বাচ্চাকে কইলে আবার বেতাল বাতাস নিয়ে সময় কম।
এসো মাঝি ভাই।
যে যা।
সনেকা।